আজ আনুমানিক বিকেল 4টা নাগাদ তমলুকের জেলা ইরিগেশন দপ্তরে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার অফিসে বিক্ষোভ ধর্ণা ও ডেপুটেশন দিল বিজেপি নেতৃত্বরা। জানা গেছে, তমলুক, কোলাঘাট ও পাঁশকুড়া এলাকার খালগুলির উপর অবৈধ নির্মাণের কারণে জল নিষ্কাশন হচ্ছে না। সাথে সাথে এলাকার মূল খাল, নাসা খাল, সুতি খাল ও লকগেট সংস্কার সহ 26টি দাবির ভিত্তিতে তমলুক ও কোলাঘাটের বিজেপির জনপ্রতিনিধিদের নিয়ে ডেপুটেশন দেওয়া হয়। এই ডেপুটেশনের নেতৃত্ব দেন তমলুক সাংগঠনিক জেলা বিজেপির সহসভাপতি আশিস মণ্ডল। তিনি কি বললেন শুনুন।
BJP জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। BJP, BJP জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। মাননীয় সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নেতৃত্বে আজকে এই ডেপুটেশনের দলে দলে যোগ দিন। যোগ দিন, যোগ দিন। মাননীয় সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশে আজকের ইরিগেশন দপ্তরের ডেপুটেশনের দলে দলে যোগ দিন। যোগ দিন, যোগ দিন। বন্দে মাতরম। বন্দে মাতরম। BJP, BJP জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। একটু বর্ষা হলে কেন বিভিন্ন বিভিন্ন খালে জল সংস্কার হচ্ছে, জল নিকাশি ব্যবস্থা বেহাল কেন? তার জন্য ইরিগেশন দপ্তর জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। কোলাঘাট ব্লকের সোয়াদিঘির অবস্থা কেন বেহাল অবস্থা? ইরিগেশন দপ্তর জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। তমলুকের বিভিন্ন খাল কেন সংস্কার করা হলো না? তার জন্য ইরিগেশন দপ্তর জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও।
খালগুলির উপর অবৈধ নির্মাণ দিনের পর দিন বেড়ে চলেছে এবং এই অবৈধ নির্মাণের কারণে খালগুলি জল থেকে জল যে নামার যে বিষয়টা, সেগুলো আটকাচ্ছে। সেই কারণে আমরা এখানে ডেপুটেশন দিতে এসেছিলাম। আমাদের 26 দফা দাবি ছিল। 26 দফা যে দাবি ছিল, সেই দাবিগুলির মধ্যে কোলাঘাট ব্লক, পাঁশকুড়া ব্লক এবং তমলুক ব্লকের বিষয় নিয়ে 26টি দাবি ছিল। সেই দাবিগুলি আমরা পেশ করলাম। আজকে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সাহেব নেই, তার হয়ে এখানে আমাদের এসডিও ইরিগেশন তমলুক ডিভিশনের যিনি আছেন, তিনি নিলেন, আমাদের দাবিগুলি শুনলেন এবং তারা আমাদের আশ্বাস দিলেন যে কয়েকদিনের মধ্যে তারা এই বিষয়গুলি নিয়ে আলোচনা করবেন এবং যত তাড়াতাড়ি সম্ভব দ্রুত এলাকা থেকে জল যাতে নেমে যায়, তিনি ব্যবস্থা গ্রহণ করবেন। আমরা এই কথা বলার পর ওনাকে বলেছি যে এলাকা থেকে যদি জল ইতিমধ্যে না নেমে যায়, তাহলে কিন্তু আমরা আগামী দিনে বৃহত্তর আন্দোলনে সামিল হব। সাধারণ মানুষদেরকে নিয়ে আমরা বৃহত্তর আন্দোলনে সামিল হব। আজকে কেবলমাত্র আমরা জনপ্রতিনিধিরা প্রতিনিধিমূলকভাবে আমরা এই ইরিগেশন অফিসে এসে ডেপুটেশন দিলাম। এই হচ্ছে আমাদের বিষয়, আমরা আপনাদের কাছে পরিষ্কার করে বললাম।
যে কতজনের প্রতিনিধি টোটাল এসেছে আমাদের?
আমাদের 21 জনের জনপ্রতিনিধি এসেছে। আমরা এরকমই আমরা এখানে ডেকেছিলাম দুটো ব্লক মিলে। তো সেই হিসাবে আমাদের 21 জনের মতো জনপ্রতিনিধি এখানে উপস্থিত ছিলেন। এবং সবথেকে ইরিগেশনের একটা বিষয় ভালো লেগেছে, যেটা আমাদের 21 জন প্রতিনিধিকেই কিন্তু ওনারা ভিতরে ডেকে, প্রত্যেককে ডেকে ওনারা সামনে থেকে কথা বলেছেন। এই যে সৌহার্দ্যতা, এটা যথেষ্ট ভালো লেগেছে আমাদের। তো সেই সঙ্গে সঙ্গে আমরা ইরিগেশনের যিনি এসডিও ছিলেন, ওনাকে আমরা দাবি করেছি যে অবিলম্বে কিন্তু এলাকার মানুষ জলমগ্ন হয়ে পড়ে রয়েছে, জলের তলায় রয়েছে, তাদের খাদ্যাভাব, বিভিন্ন অসুখ বিসুখ দেখা দিচ্ছে। অবিলম্বে যাতে জল নেমে যায় তার যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করতে হবে।